এবারের নির্বাচনে নতুন বাস্তবতার মুখোমুখি বিএনপি। পরিস্থিতি বিএনপি বিএনপিকে পরাজয়ের দিকে ঠেলে দিচ্ছে। হ্যাঁ দর্শক, বিশ্লেষণ করছি বিএনপির সাবেক নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার একটা বক্তব্য। রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নমিনেশন পেপার জমা দিয়ে তিনি বলছেন যে আল্লাহর পরিকল্পনায় বিএনপির বিপক্ষে নির্বাচন করতে হচ্ছে। রুমিন ফারহানা চমৎকার কথা, আল্লাহর পরিকল্পনার কথা বলছেন। রিয়েলিটি হচ্ছে এই আল্লাহর পরিকল্পনা মানে পরিস্থিতি, বাস্তবতা, ল অফ নেচার। তো এই আল্লাহর পরিকল্পনায় বিএনপি এইভাবে পরাজয়ের দিকে যাচ্ছে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে বিএনপি পরাজিত হবে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে রুমিন ফারহানাদের মতো বিএনপির আইকনিক ফিগার এরা ধানের শীষের বিরুদ্ধে নির্বাচন করবে এবং এইভাবেই বিএনপি মারা খাবে। মজা না? আল্লাহর পরিকল্পনা হচ্ছে বিএনপির সবচেয়ে বড় মিত্র কর্নেল অলি, সবচেয়ে হেভিওয়েট লোক, সে জামাতের সাথে আসবে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে এনসিপি ঘুরে ফিরে জামাতের কাছে আসবে। এভাবে বিএনপি পরাজিত হবে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে বিএনপি আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে ধপাস করে মাটিতে পড়ে যাবে, যেটা আপনারা দেখছেন। আজ থেকে এক বছর আগেও বিএনপির জনপ্রিয়তার কথা কল্পনা করেন, এরকম পারসেপশন ছিল যে আশি নব্বই পার্সেন্ট ভোট পেয়ে বিএনপি ক্ষমতা আসতে পারবে, কিন্তু এখন দশ পার্সেন্ট ভোটও নাই। বিএনপির ফিক্সড ভোটার দশ পার্সেন্ট নেই, দুই একজন ব্যক্তির কিছু বেশি ভোট থাকতে পারে। করুণ পরিণতিতে পড়েছে বিএনপি। এবং দেখেন আল্লাহর পরিকল্পনাটা কোথায়, খালেদা জিয়া জীবিত না মৃত, এটা আল্লাহ ভালো জানেন এবং ওখানে যারা ডাক্তার বা দায়িত্বে আছেন তারা ভালো জানেন। কিন্তু এদেশের সমস্ত মানুষ বিশ্বাস করে যে Khaleda Zia is no more, Khaleda Zia জীবিত নেই। বিএনপির লোকজন সবাই বিশ্বাস করে খালেদা জিয়া মারা গেছেন। তারেক রহমান আসলেন, জুবাইদা রহমান আসলেন, কেউ একটা ছবি তুলতে পারলেন না। সে আঠাইশে নভেম্বর খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু ঘোষণা করে নাই। তারেক রহমান এসেছেন, সবকিছু গুছাচ্ছেন। তা নির্বাচনী প্রচারণা যখন জমবে, যখন পাবলিক সিম্পিতি পাওয়ার দরকার হবে, ওই রকম একটা সময় দেখে ঘোষণা করে দিবে। তাহলে বুঝেন, ওই যে এয়ার অ্যাম্বুলেন্স আসে নাই আসার কথা, ডাক্তার জাহিদ কান্না করে দিছে, ওই সময় খালেদা জিয়া মারা গেছে। এটা হচ্ছে মানুষের বিশ্বাস। হয়তোবা বাস্তবে খালেদা জিয়া এখনো জীবিত থাকলেও থাকতে পারে, আল্লাহর মিরাক্কেল আছে। যুক্তরাষ্ট্রের এক ডাক্তারের সাথে আমি কথা বলেছি, তিনি যেটা বলেছেন, বাংলাদেশি ডাক্তার, ওখানের অত্যন্ত বড় একটা পদে আছেন, প্রফেসর মানুষ, সিনিয়র ডাক্তার। তিনি বলছেন মেডিকেল সায়েন্সের কোনো হিসাব নিকাশে খালেদা জিয়া জীবিত নাই।
আমি বললাম যে তাহলে আপনি বলেন যে তিনি জীবিত না মৃত। বলছে এটা আল্লাহর মিরাকল বলতে কিছু একটা আছে, প্র্যাকটিসিং মুসলিম, কিন্তু মেডিকেল সায়েন্সের কোনো থিওরিতে খালেদা জিয়া জীবিত থাকার কথা না, কিন্তু আল্লাহর মিরাকল থাকতে পারে। এখন যদি থেকে থাকে, তারপর মানুষ বিশ্বাস, মানুষ মনে করছে যে এখানে বিএনপি ধান্দাবাজি করছে, খালেদা জিয়া আসলে নাই। তাহলে আপনি চিন্তা করেন যে এই পরিস্থিতিতে বিএনপি কোন পরিস্থিতিতে পড়েছে, যে আল্লাহর পরিকল্পনা হচ্ছে এটা যে খালেদা জিয়া জীবিত থাকুক আর মৃত থাকুক, জনগণ মনে করবে যে খালেদা জিয়ার লাশ নিয়ে, মৃত খালেদা জিয়াকে নিয়ে বিএনপি রাজনীতি করছে, এই বিএনপিকে ভোট দেওয়া যাবে না, এরা অমানুষ, এরা ক্ষমতার জন্য সর্বনিম্ন স্তরে পৌঁছাতে পারে। এটাও একটা আল্লাহর পরিকল্পনা, যে আল্লাহর পরিকল্পনায় বিএনপি এভাবে পরাজয়ের দিকে যাচ্ছে। আল্লাহর পরিকল্পনায় বিএনপি দুই গ্রুপে কামড়াকামড়ি করছে। আল্লাহর পরিকল্পনায় তারেক রহমান দেশে আসায় উল্টো অ্যাকশন হয়েছে, কোনো লাভ হয়নি, তেমন কোনো ফলাফল নেই। অতএব রুমিন ফারহানার বক্তব্যটা তাৎপর্যপূর্ণ। আল্লাহর পরিকল্পনায় বিএনপির বিপক্ষে নির্বাচন করতে হচ্ছে, তা আল্লাহর পরিকল্পনায় বিএনপি পরাজয়ের দিকে যাচ্ছে। আল্লাহর পরিকল্পনা ছাড়া জামাতের যে উত্থান আমরা দেখতে পাচ্ছি এটা হওয়ার কথা নয়। যেভাবে নাটকীয়ভাবে এনসিপি জামাত জোটে আসলো, এবি পার্টি জামাত জোটে আসলো, আপনি চিন্তা করেন এবি পার্টি জামাত সম্পর্ক দুই হাজার বাইশ সালে কেমন ছিল, একুশ সালে কেমন ছিল। জামাতের লোকজন এবি পার্টিকে মুরতাদ পর্যন্ত বানিয়ে দিয়েছে, কেউ কেউ তাকফির করেছে, এরা মুসলমান না। আমি কত সমালোচনা করেছি, যদিও আমি এই শরীয়তি একদম তাকফির করে দেয়া, খারিজ করে দেয়া, এগুলোর ঘোর বিরোধী ছিলাম। আমি যেটা পলিটিক্যাল সমালোচনা করেছিলাম, আমার যুক্তি ছিল এবি পার্টির বিরুদ্ধে এরকম ধর্মীয় দৃষ্টিতে একটাই সমালোচনা ছিল, এই যুক্তি আমি দিতাম যে একজন মানুষ জামাত ইসলামী থেকে বের হয়ে যেতেই পারে, কোনো সমস্যা নেই, এতে তার ইমান চলে গেছে এটা বলার কোনো সুযোগ নেই, বরং এতে তার ইমান বাড়তেও পারে। কিন্তু জামাত থেকে যদি অন্য একটা ইসলামী দলে যায় তাহলে তার ইমান বাড়তেও পারে। যেমন জামাত ছেড়ে একজন চরমোনাইতে গেল, welcome, খেলাফত মজলিসে গেল, welcome, সে ওখানে যে আরো ভালো মানের আধ্যাত্মিকতার চর্চা করতে পারে, জান্নাতে যাওয়াটা আরো সহজ হতে পারে। এর মানে জামাত ইসলামী ছাড়লে যে কেউ বাতিল হয়ে গেলে বিষয়টা এরকম নয়। জামাত ইসলামী ছেড়ে কেউ রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে অথবা অন্য রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু একটা সেকুলার দল প্রতিষ্ঠা করা অথবা নন ধর্মীয় নন রিলিজিয়াস দল প্রতিষ্ঠা করা এটা আপত্তিকর এই সেন্সে, যেমন সংবিধানে বিসমিল্লাহ বলার মতো। সংবিধানে বিসমিল্লাহ রাখার কোনো জরুরত নেই, কোরআন হাদিস কোথাও নাই যে সংবিধানে বিসমিল্লাহ রাখতে হবে, কিন্তু বিসমিল্লাহ ঢুকিয়ে বাদ দেওয়াটা এটা একটা বড় ধরনের অপরাধ। বিসমিল্লাহ না বলা একটা, আর বাদ দেওয়াটা একটা অন্যায়। বাদ দেওয়া হারাম, ইমান চলে যাওয়ার মতো, কিন্তু ঢুকানো এটা কিন্তু জরুরি, না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি একবার ঢুকিয়েছেন এখন বাদ দিতে পারবেন না।
এই যুক্তিতে এবি পার্টি সমালোচনা করতাম। যাই হোক, সে আলোচনায় যাচ্ছি না। এই এবি পার্টি শেষ পর্যন্ত জামাতের সাথে জোটে আসছে। আপনি চিন্তা করছেন কত ঘটনা, মুজিবুর রহমান মঞ্জু, সেই মুজিবুর রহমান মঞ্জু এখন জামাতের প্রার্থী। কেমন লাগে বিষয়টা? কত ঘটনা হয়ে গেল, অথচ মুজিবুর রহমান মঞ্জু এখন জামাতের প্রার্থী। এটা আল্লাহর পরিকল্পনা ছাড়া দুনিয়ার রাজনীতির কোনো হিসাব নিকাশে সম্ভব নয়। জামাতের লোকজন পারলে এর পিটায়, এবং সেই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাতে যোগ দিয়েই জীবন থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর কাছে গেছেন। সোলাইমান চৌধুরী এখন জামাতের লোক, আর মুজিবুর রহমান মঞ্জুর এখন জামাতের প্রার্থী। মজা না? এটা আল্লাহর পরিকল্পনা। এরপরে দেখেন এই যে এনসিপি, চরমোনাইয়ের কথা বলি, এনসিপি বাদ দিলাম, চরমোনাই শয়তানের সাথে ঐক্য করবো কিন্তু জামাতের সাথে না। কত কথা, মওদুদিবাদী, জামাত ক্ষমতা আসলে সর্বপ্রথম কওমি মাদ্রাসা ধ্বংস করবে, এদেরকে ক্ষমতা আসতে দেয়া যাবে না, মনে আছে কত কথা। সেই চরমোনাইয়ের সাথে কাদিয়ানি মওদুদি ভাই ভাই কত কিছু, এরা মুসলমানই না, এদের পিছনে নামাজ পড়া যাবে না, জামাতের রোকনদের পিছনে তাদের ইমামতিতে নামাজ পড়া যাবে না। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? চরমোনাইয়ের কাছে জামাতের চাইতে ভালো আর কেউ নাই। চরমোনাইয়ের কাছে তারা নিজেরা সবচাইতে ভালো দুনিয়ার, তারপরে হচ্ছে জামাত ভালো। জমিয়তের চাইতে অন্যান্য কওমিদের চাইতেও জামাত অনেক ভালো, টু চরমোনাই। তো এই যে পরিস্থিতি হয়েছে, এনসিপি জোটে এসেছে, এবি পার্টি এসেছে, চরমোনাই এসেছে, মামুনুল হকরা এসেছে, হেফাজতের আমিরকে কওমি হেফাজতেই দাম দিচ্ছে না, জামাতের বিরুদ্ধে বক্তব্যকে বলছে ওটা হেফাজতের আমিরের ব্যক্তিগত, ওটা হেফাজতের বক্তব্য নয়। এটা আল্লাহর পরিকল্পনা ছাড়া সম্ভব নয়। তো রুমিন ফারহানার এই কথার ধরেই বলি যে আল্লাহর পরিকল্পনাই বিএনপি পরাজয়ের দিকে যাচ্ছে।